আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে 48 ভোল্ট চার্জার বাধাই করা এবং এর বোল্ট নিয়ন্ত্রণ কিভাবে করবেন, বোল্টগুলো কিভাবে কমাবেন বাড়াইবেন এবং কেন চার্জারগুলি পুড়ে যায় এবং কি করলে চার্জারগুলো পুড়বে না আর ভোল্টেজগুলা কিভাবে অ্যাকুরেট করবেন এই বিষয়। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি ট্রান্সফরমার রাখা আছে। এই যে একটি ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা কত ভোল্ট আসছে এবং এটা কিভাবে আপনারা অ্যাডজাস্ট করলে এই চার্জারটা পুড়বে না, আপনি গ্যারান্টি দিয়ে আপনি চার্জারগুলি বিক্রি করতে পারবেন এবং কাস্টমারের মন রক্ষা করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে অ্যাভেলেবেল অনেকেই চার্জারগুলো বাধাই করতেছে, কিন্তু কারোটা টিকতেছে কারোটা টিকতেছে না, পুড়ে যাচ্ছে। আসলে কি কারণে পুড়ে যাচ্ছে, ভুলটা কোথায়, সেই ভুলটা ধরার জন্য আজকে এই ভিডিও। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন এসি বোল্ট দিয়ে এখানে আমি দেখব যে আসলে কোথায় কত বোল্ট আছে এবং আপনারা কিভাবে বোল্টগুলো কমাইবেন এবং বাড়াইবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে কিছু ধারণা দিতে যাচ্ছি। তাই আমি সর্বপ্রথম আমি চার্জারটিকে আমি কারেন্টের লাইন প্রবেশ করতেছি। আমি অ্যাকচুয়ালি কারেন্টের লাইন এখানে আমি দিয়ে দিয়েছি। কারেন্টের লাইন দেওয়ার পরে এখন আমরা দেখব যে কোথায় কত বোল্ট থাকে আর আমরা সেই বোল্টগুলো আসলে আমরা কিভাবে কমাবো বাড়াবো, এখানে কতগুলা প্যাচ দেওয়া লাগে, এই প্যাচের ভিতরে আমাদের বোল্ট কেমনে আমরা কম বেশি করব। এখন মূল বিষয় হচ্ছে যে আমি এটাকে মাপ দিতে হলে এখন এটাতে আমি কোনো ডায়োড সার্কিট ব্যবহার করি নাই। যেহেতু আমি কোনো ডায়োড সার্কিট ব্যবহার করি নাই, সেই ক্ষেত্রে আমার এদিক দিয়ে এসি ইনপুট হচ্ছে, এসি ইনপুট হচ্ছে এবং এসি আউটপুট হচ্ছে। তো এসি ইনপুট যদি হয়, এসি বলতে আমরা বুঝি কি কারেন্ট, এবং ডিসি আউটপুট, ডিসি আউটপুট বলতে কি ডিসি আউটপুট। যখন আপনি ডায়োড সার্কিট লাগাবেন তখন পরিপূর্ণ ডিসি হবে, আর যখন ডায়োড সার্কিটটা লাগাইবেন না তখন কিন্তু এটা ডিসি জায়গাত এসি আউটপুট হচ্ছে। এসি যেহেতু আউটপুট হচ্ছে, এখানে আমাদের কত ভোল্ট আউটপুট হচ্ছে সেটা আসলে দেখার বিষয়। দেখেন এখানে কিন্তু পাকা 50 ভোল্ট আছে, যেহেতু 48-এর চার্জার, এখানে কিন্তু দেখেন 50 ভোল্ট আছে। এখন এই যে এখানে যে 50 ভোল্ট আসছে, এটা কিন্তু একে 50 ভোল্ট আসছে। আমরা এইখানে যে ট্রান্সফরমার যে প্রথম মাথা এবং লাস্ট মাথা যখন আমরা এসিটা পেঁচাই, এসিটা পেঁচানোর প্রথম যখন শুরু করি, এই যদি আমরা 48-এর চার্জার বানাই তাহলে কিন্তু আমাদের দেখা গেছে 15 পেজ পর পর একটি করে লুপ উড়াইতে হয়। এখানে আমাদের লাস্ট এবং ফার্স্ট নিয়ে তারপর এখানে 7টা লুপ বের করতে হয়। এই 7টা লুপ বের করলে আপনার ফার্স্ট আর লাস্ট এই দুইটাতে যদি আপনি কারেন্ট ইন করেন, যেমন আমি এই দেখেন দুইটা কারেন্টের তার আমি এখানে ফার্স্ট এবং লাস্টে দিয়ে দিছি, দেওয়ার পরে কিন্তু আমার এখানে ডিসিতে কিন্তু আমার এসি আউটপুট হচ্ছে। কত ভোল্ট আউটপুট হচ্ছে এখানে আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি যে এখানে 50 ভোল্টেই আউটপুট হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে 48 ভোল্ট চার্জার এখানে আপনি 50 ভোল্ট কেন আউটপুট করাইতেছেন? এখন এখানে বোঝার কিছু বিষয় আছে। এখানে যে আমি 50 ভোল্ট আউটপুট করাইতেছি, এখানে আমি যখন ডিসি রূপান্তর করব, এটাকে যখন ডিসি আউটপুট রূপান্তর করব, তখন কিন্তু এখানে আমাদের একটি ডায়োড সার্কিট ব্যবহার করতে হবে। ডায়োড সার্কিটটা যখনই আমি ব্যবহার করব তখন কিন্তু এখান থেকে এসি যে বোল্টটা আছে সেই বোল্টটা ডায়োড সার্কিটে কিছুটা নিয়ন্ত্রণ করবে। কিছুটা যদি নিয়ন্ত্রণ করে সেই ক্ষেত্রে আমার এখানে এসিটারে ডায়োড সার্কিট খাইয়া কত ভোল্টেজ আউটপুট করতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে ডায়োড সার্কিট বা কেউ বলে ডায়োড আইসি। এখন এখানে যখন আমি এই দুইটা তার এখানে আমি ইনপুট করব, ইনপুট করার পরে কিন্তু এখানে আমার একে 45 ভোল্ট আসবে, কারণ এসিতে আমার 50 দেখাইতেছে, ডিসিতে কিন্তু আমার 45 ভোল্ট আসবে। আমরা সচরাচর যে মার্কেটের চার্জারগুলো যে আছে, যে চার্জারগুলো বাজারে বিক্রি হয়, সেই চার্জারগুলোতে আমরা যখনই মাপ দিই আউটপুট একে 45 ভোল্ট আসে। তো একে যদি 45 ভোল্ট আসে, যখনই চারটা ব্যাটারি চার্জ করতে যাবে তখন কিন্তু ভোল্ট আরও অধিক দরকার। তাই অধিক যদি দরকার হয়, এখানে আপনি যখন রেগুলেটরটা চেঞ্জ করবেন, একের পর এক চেঞ্জ করবেন, 1 2 3, তো 3-এ যায় কিন্তু এটা ভোল্টেজটা আবার পুনরায় বাড়বে, তখন কিন্তু আপনার ব্যাটারি ফুল চার্জ হবে। এখন আমি এখানে দেখাচ্ছি যে এসি, এখন এখান থেকে যদি আপনি যদি বলেন যে না এখান থেকে আমি ভোল্ট আমি কিভাবে কমাবো, এখন আমার এখানে এসি 48 50 ভোল্ট আসতেছে এখানে এসি। এখন যদি আমি এটাকে আরো 5 ভোল্ট কমাইতে চাই তাহলে আমার কি করতে হবে? এখন দেখেন এখান থেকে যদি আপনি 5 ভোল্ট কমাইতে চান তাহলে আপনি কি করবেন জানেন? আমি আপনাদেরকে মিটার দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনারা কমাবেন। এইখানে ধরেন যে আমি এই যে এখানে ধরলাম, ধরার পরে এখানে আমার কত ভোল্ট আসতেছে, এখানে আমার 50 ভোল্ট আসতেছে, 50 ভোল্ট আসতেছে। এখন যদি আমি এটাকে একটা কাজ করি, যদি আমি এখানটা কয়েকটা প্যাচ আমি ছাইড়া দিই তাহলে আমার এখানে কত ভোল্ট আসে আমি এখানে মাপ দিয়ে নিতে পারবো। হ্যাঁ, আমি এখানে মাপ দিয়ে নিতে পারবো। তা জাস্ট আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে প্যাচ কমলে ভোল্ট বাড়ে না কমে সেই জিনিসটা দেখাইতাম।
দেখেন এখানে কিন্তু আমাদের 5 ভোল্ট কমে আসছে। এখানে আমি কি করছি, ধরেন 1 2 3 4 5 6, তার মানে 10 পেজ, 10-12 পেজ আমি কিন্তু ছাইরা দিছি, 12 পেজ, 12 পেজ ছাইরা দেওয়াতে কিন্তু এইখানে আমার 5 ভোল্ট কমে আসছে। তাই এখন যদি আমি এদিক দিয়ে আরও আমি 12টা পেজ বাড়াই দিই তাহলে কিন্তু আমার আরও 5 ভোল্ট বাড়বে। আসলে এই যে ট্রান্সফরমারগুলি, এগুলি আমরা যখন এই বোল্টগুলোর পরিমাণ নির্ধারিত করতে পারি না, কারণ এই কিন্তু আমাদের চার্জারগুলা পড়ে যায়। আপনারা সূক্ষ্মভাবে এই ট্রান্সফরমারগুলো বাঁধবেন এবং পরিপূর্ণ ভোল্টগুলো একুরেট করে আপনি ম্যাচিং করে লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ একটা চার্জারও পড়বে না। আর এখানে আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আসলে এখানে আপনি কতটুকু তার দিচ্ছেন। এখন এখানে আমি বুঝাই, এটা আমার অ্যালুমিনিয়াম দিয়ে আমার পেঁচানো, এই কোটটা ছোট হইতে পারে বা বড় হইতে পারে। বড় হইলে তার কম লাগতে পারে বা বেশি লাগতে পারে, ছোট হইলে কম লাগতে পারে বা বেশি লাগতে পারে। সেই ক্ষেত্রে এইখানে আমি এসি তার, যেটা আমি এসি ইনপুটের জন্য আমি এখানে পেঁচাইছি, সেটা হলো 19 নাম্বার তার, 19 নাম্বার তার। এখন ওইখানে আমি প্যাচ দিয়েছি 350টা। তার কারণ হচ্ছে যে 350টা প্যাচ আমি কেন দিলাম, 300 দিলে কি চলবে না? 300 দিলেও চলবে, হ্যাঁ আপনার 250 দিলেও চলবে। সেই ক্ষেত্রে পুড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। আমরা সচরাচর যে চার্জারগুলো আমরা দেখি, যেগুলো কোম্পানি থেকে আসে, সেই চার্জারগুলো কিন্তু দেখা গেছে 6-7-এ গেলে এরপরে কিন্তু সিরিজ জ্বলে। এখন আমি এই যে চার্জারটা রেডি করলাম, এই চার্জারটা আমার কতই সিরিজ জ্বলে সেই জিনিসটা আমার ফলো করতে হবে। যদি অল্পতে আমার এই চার্জারটা সিরিজ জ্বলে তাহলে কিন্তু চার্জারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমি এখানে দেখেন, আমি যে কাজটা করতেছি সেটা হলো যে আমি এখানে যে কাজটা করতেছি সেই কাজটা হলো যে আমার এই চার্জারটা কত সিরিজ জ্বলে সেই জিনিসটা আমি দেখব। এখন বিষয় হচ্ছে যে এখানে যে তারটা দেখতেছেন, এই তারটা এটা হচ্ছে ফার্স্ট এবং লাস্ট, এটা হলো প্রথম, এটা হলো 1 নাম্বার। আমি যদি 2 নম্বরে যাই, দেখি আমার 2 নম্বরে সিরিজটা জ্বলে কিনা। 2 নম্বরে আমার সিরিজ জ্বলে না। যদি আমি 3 নম্বরে যাই, 3 নম্বরে সিরিজ জ্বলে না, কিন্তু 4 নম্বরে যাওয়ার পরে আমাদের হালকা সিরিজ জ্বলতেছে।
4 নাম্বারে হালকা সিরিজ জ্বলতেছে। তাহলে এই যে একটা জিনিস, যে আমরা যদি এসি তারটা অল্প দিই, অল্প দিলে কি হবে যে সিরিজটা বেশি জ্বলবে, তখন এই চার্জারটি গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে পুড়ে যাবে। এবং এই চার্জারটি পরিপূর্ণ ডিসি আওতায় আনতে হবে, ভিতরে যে সেপারেটগুলো আছে খুব পারফেক্টভাবে দিতে হবে। সেপারেটগুলো যদি পারফেক্টভাবে না দেন তাহলে কিন্তু এই চার্জারটি গরম হবে, গরম হয়ে পুড়ে যেতে পারে। তাই আসলে এই যে আমি আপনাদেরকে দেখালাম যে এসি বল কীভাবে আপনারা মাপ জোপ করবেন, আপনার তারগুলো পেঁচাইছেন, পেঁচে আপনার এখান থেকে বলগুলো কেমনে কমাইবেন কেমনে বাড়াইবেন, এই সম্বন্ধে আজকে আপনাদেরকে আইডিয়া দেওয়া হলো। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তাই এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন সবাইকে একটি করে অনুরোধ করব, সেটা হলো যে পর্যাপ্ত পরিমাণ ভিডিওগুলি শেয়ার করে দিবেন, যেন আরও মানুষে দেখতে পারে, এবং এই ভিডিওগুলি আপনারা শেয়ার করে আপনাদের ফাইলে রেখে, প্রোফাইলে রেখে দিবেন, যেন আপনারা কোনো দরকার হলে সেই ভিডিওটি দেখতে পারেন। এবং আমাদের এই চ্যানেল থেকে কাজ শেখানো হয়, যদি কারো কাজ শেখার আগ্রহ থাকে তো অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।